সারা দেশে এখন রাসেল ভাইপার আতঙ্ক ছড়িয়ে পড়ছে। এক সময়ের বিলুপ্ত প্রায় সাপ রাসেলস ভাইপার বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটির দেখা মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর এমনকি ঢাকার আশেপাশের চরাঞ্চলে। দ্রুত ছড়িয়ে পড়া ও বংশবৃদ্ধির কারণ হিসেবে বেশ কিছু যুক্তি দিয়েছেন বিশেষজ্ঞরা। বলা হচ্ছে, বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেলস ভাইপার সরাসরি বাচ্চা দেয়। স্ত্রী রাসেলস ভাইপার সাধারণত 20 থেকে 40টি বাচ্চা দেয়, তবে 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও আছে এই সাপের। অন্যান্য সাপের মতো রাসেলস ভাইপারের ডিম হয়, তবে শরীরের ভেতরে রেখেই সেই ডিম তা দেয় তারা। মাটিতে পড়া অন্যান্য সাপের ডিমের মধ্য থেকে অনেকগুলো নানা কারণে নষ্ট হলেও সব ডিম থেকেই বাচ্চা জন্মায় রাসেলস ভাইপারের। অন্যদিকে এদেশের পরিবেশ ও প্রকৃতি রাসেলস ভাইপারের জন্য অধিক নিরাপদ ও উপযোগী বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে সাপখেকো প্রাণী বেজি ও গুইসাপ এদেশে প্রায় বিলুপ্ত। ফলে Bangladesh এর গ্রামগুলো পরিণত হয়েছে সাপের নিরাপদ আবাসে। শুধু রাসেলস ভাইপার নয়, অন্যান্য সাপও এখানে বংশবিস্তার করছে নিরাপদে। এর জন্য মূলত খাদ্য শৃঙ্খল নষ্ট হওয়াকে দুষছেন বিশেষজ্ঞরা। একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, অন্যদিকে প্রকৃতি থেকে সাপের শত্রু বিলীন হয়ে যাওয়া। তার উপর ইঁদুর, ব্যাঙ রাসেলস ভাইপারের প্রিয় খাবার, যা ফসলের মাঠেই থাকে। পর্যাপ্ত খাবার থাকায় রাসেলস ভাইপারের প্রাদুর্ভাব বাড়ছে। বন্যার পানির সাথে বিষধর সাপ পৌঁছে যাচ্ছে বিভিন্ন এলাকায়। IBTV USA, New York.